আমি তাদের অভিভাবক অভিভাবিকাদের কাছেও আমি কৃতজ্ঞ। তারা আমার উপরে ভরসা করেছেন, আমাকে সাহস জুগিয়েছেন। তারা আমার কবিতাঙ্গনের একটা বড় স্তম্ভ। তাদের ছাড়া আমার এই অনুষ্ঠান করা কখনোই সম্ভব হতো না, তাদের কাছ থেকে যদি সহযোগিতা না পেতাম। আমি চেষ্টা করব আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে আমি যতটা ভালোবাসা পেয়েছি। কবিতাঙ্গনের বার্ষিক মিলনোৎসবের উদ্বোধনী কবিতা। অন্তর মম
বিকশিত করো, অন্তর কর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, জয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর কর হে, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত।
চল চল চল, চল চল চল,
চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের বাগিয়া। চল চল চল, চল চল চল, চল চল চল।
যত
বড্ড একা, কেমন যেন ফাঁকা ফাঁকা। বন্ধু কোথায় পাই? তোমার দিকে হাত বাড়াই।
বরকন্দাজ পাঠান আপনি। আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরের সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘড়া কাঁখে ঘরে আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সেই মেয়ে।
সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা আমি সেই মেয়ে।
কান্নাকে বুড়ো আঙুল দেখিয়ে বদলা, আর সেই বদলার জন্য কিছু জ্যামিতি, কিছু পাটিগণিত ভেউ, হাওয়ায় তাতিয়ে তোলা সান্ধ্য আসর, কিছু ফেলে রাখতে পারে, এটাই তার স্বাভাবিক অধিকার। নমস্কার।
নমস্কার। কবিতা ধুলো খেলা, কবি মলয় গোস্বামী। বিপন্ন মজার কাছে এ জীবন খুলে দিয়ে দেখো, ঝোলা থেকে কত জিনিস বেরিয়ে পড়েছে। ঘরের ভেতরে আলমারি, তার মধ্যেও আছে তোমার গোপন লকার, তার মধ্যেও রেখেছ কি কিছু?
জল খাবি? জল কোথায় পাবো বল এইবার?
সকালে বিকালে কিছু আছে জীবন জীবন আরে জীবন খুলে কিছু খেলা, একা একা দেখে আজ শুরু হয় কুণ্ঠিত বেলা।
ওদের দুটোরে পাঠিয়ে দিই। এই সৌভাগ্য, ওইখানে ম্যাম আছে, বল ম্যাম একটু জল দেবেন, জল পাওয়া যাবে? আর সমৃদ্ধ এটা নিয়ে যা, ম্যাম জল খাচ্ছে। এই সমৃদ্ধ এটা নিয়ে যা, ম্যাম সমৃদ্ধকে নিয়ে যা। আচ্ছা যা, এই তুই বস, এই তুই বস। ঢুকে গেছে,
আর একবার তোমার বাঁশি হয় যদি হোক না নির্ঝরের স্বপ্নভঙ্গ, ঘোমটাহীন মাথায় কালো মেয়ে আসুক না ছুটে, ময়না পাড়ার মাঠ ছেড়ে ধরুক না মেলে তার বিস্মায়িত কালো হরিণ চোখ দুটো।
একটা জল দিয়েছে,
বাঁশিওয়ালা বাজাও না আর একবার তোমার বাঁশি।
দে বোতল দে।
তোমার সুরের দৃঢ়তায় বলিষ্ঠতায় সূর্যহারা অরণ্য প্রতিবাদে গর্জে উঠুক নির্লজ্জ অমানসিকতার বিরুদ্ধে। যাদের হাতে লোহার হাত করা, নেকড়ের চেয়ে তীক্ষ্ণ যাদের নখ, যারা ভাষাহীনের রক্ত ঘামে ধুলিকে পঙ্কিল করে, বাঁশিওয়ালা, আর একবার বাজাও না তোমার বাঁশি। তোমার সুরের মূর্ছনায় সভ্য মানুষ আরো একবার রাজপথে মিলিত হোক।
এই সমৃদ্ধর জন্য হচ্ছে না, সমৃদ্ধ খুব জ্বালাতন করছে।
জাতি বর্ণ নির্বিশেষে ধর্মান্ধতাকে ভুলে তোমার পদ স্পর্শ করে প্রার্থনা করুক। ধরণীর যত প্রাণ, ধরণীর যত মন, ধরণীর ঘরে যত ভাই বোন, এক।
ওদের পক্ষ থেকে নিবেদন করলেন। আপনারা একবার করতালিতে অভিনন্দিত করলে এই পর্বটি আমরা বরণ করে নিতে পারি।